আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি।
সেই সাথে সবাইকে মাহে রমাদানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা অলরেডি আজকে একটা রোজা কমপ্লিট করে নিয়েছেন, তাদেরকে একটু দেরিতে জানাই মাহে রমাদানের শুভেচ্ছা।
তো দুপুরে রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করলাম। দেশি আলু বাজার থেকে আনা হয়েছিল, আজকে ভাবলাম মাছ দিয়ে দেশি আলুর তরকারি রান্না করি। আর আমি আলু কাটতেছি, আমার বিড়ালটা পাশে বসে বসে আমার কাজ দেখতেছে। খুব ছোট্ট আকারে আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা ছোট, বাট অনেক কিছু আজকের এই ভিডিওতে থাকবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। যারা লাইকটা দিতে এখনো ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে দিন, তারপরে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো আমি এখানে বসে বসে আলুটা কেটে নিচ্ছি, আর আলুর সাথে ওই যে ছোটো ছোটো দেশি টমেটোগুলো আর কি অ্যাড করব। আলু আর টমেটো দুইটা একসাথে করে মাছ দিয়ে রান্না করব। দেশি আলুগুলো যেহেতু ছোটো ছোটো হয়, তাই ওই আলুগুলো খোসা সহ রান্না করলেই বেশি ভালো লাগে। আর এত ছোটো আলুর খোসাও ফেলা যায় না, আর চাইলে হয়তো ফেলা যেত, বাট খোসা সহ রান্না করলে বা ভাজি করলে আমার কাছে বেশি ভালো লাগে। ওর জন্য আমি যখনই দেশি আলু রান্না করি, মানে ওই খোসা সহ কেটে নেই, তারপরে ভালো করে ধুয়ে রান্না করি। আলু কাটা শেষ, এখন নিয়েছি গাছের একেবারে ফ্রেশ কিছু টক টমেটো। যেহেতু এটাতে টকের পরিমাণটা একটু বেশি থাকে, তাই একটু কম করে টমেটো নিয়েছি আর আলু পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আমার কাটাকুটির কাজ শেষ, সবকিছু মানে কেটে নিয়েছি। এদিকে আলুটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। রান্নাটা আমি আরেকটু পরে করব, তার আগে আমার আরো কিছু কাজ আছে, সেগুলো সেরে নেই। আর আজকে যেহেতু লাস্ট দুপুরের খাবার দাবার হবে, তাই মানে কি রান্না করব ভাবছিলাম। তো ঘরে তেমন কাঁচা সবজির বাজারও করা হয় নাই, কারণ রমজান মাসে কাঁচা সবজিটা একেবারেই চলে না। তো ওর জন্য আর কি যেটা ছিল ওইটাই রান্না করে নিচ্ছি। আর আমার এই যে পাতিলগুলোর প্রশংসা কিন্তু অনেকেই করেন যে, "আপু, তোমার এই পাতিলগুলো অনেক সুন্দর।" সত্যি বলতে আমি বাংলাদেশ থেকে এইবার যে বাসনপত্র কিনে আনার সিদ্ধান্ত নিয়েছিলাম শুধুমাত্র ওই পাতিলগুলোর জন্য। তো এখন মানে ওই পাতিলটাতেই প্রতিদিন রান্না করতে ইচ্ছা করে, অন্য কোনো পাতিল হাতে নিতে ইচ্ছা করে না। যখনই কিছু রান্না করব, সবার আগে নিজের অজান্তে ওই পাতিলটাই হাতে নেই।
রমজান মাসের বাজার করে নিয়েছি, গুছ গাছও মোটামুটি শেষ। শুধু আমার ওই স্পেশাল মশলাটা তৈরি করার বাকি ছিল। তো এখানে জিরা নিয়েছি, দারচিনি নিয়েছি, এলাচ নিয়েছি, গোলমরিচ, লং, তারপরে দিলাম কিছু তেজপাতা, আর সেই সাথে জিরার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, আর কয়েকটা শুকনো মরিচ দিলাম। তো এটা এখন কিছুক্ষণের জন্য রোদে দিয়ে দিব। আমার মশলাটা এদিকে রোদে শুকাতে থাকবে, সেই ফাঁকে আমি দুপুরে রান্নাটাও করে নিচ্ছি। তো চুলায় জাল করে রান্নাটা বসিয়ে দেই, আর রান্না করে করে আপনাদের সাথে কিছু গল্পও করব। আজকে আমাদের মুসলিম সমাজের কাছে আসলে একটা আনন্দপূর্ণ দিন, যেহেতু আমাদের প্রথম রোজা। কিছু ভিউয়ার্স আছেন, এই হাতে গোনা কয়েকজন ভিউয়ার্স, আমি সবাইকে বলতেছি না। তো যারা সব সময় মানে আমার 100টা ভালো কাজের মধ্যে থেকে একটা খারাপ কিছু বের করার চেষ্টা করেন, বিশেষ করে তাদের উদ্দেশ্যে আমি দু একটা কথা বলবো। আর আমার বাকি ভিউয়ার্সদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমাকে ভুল বুঝবেন না। গত কয়েকদিন থেকে মানে আমার হাজব্যান্ডকে নিয়ে যে পরিমাণে জলঘোলা করা শুরু হয়েছে, কি বলবো, আসলে ওই বিষয়ে কথা বলতে আমার রুচিতে বাধে। তো যাই হোক, ওই বিষয়টা নিয়ে আমি আজকে কোনো কথা বলবো না, অলরেডি আমি আরো একদিন বলে দিয়েছি। আর এখন মানে ওই শিফা ওয়াহিদাকে নিয়ে মানে আরো একটা কনস্পিরেসি শুরু হয়েছে, যেটা আমার এত খারাপ লাগে কি বলবো। মাঝে মধ্যে মনে হয় আমি কমেন্ট বক্সে এসে গালাগালি করি, মানে এরকম একটা সিচুয়েশন আপনারা তৈরি করেন। তো দয়া করে মানে এই রমজান মাসটাতে অন্তত এই ধরনের আজে বাজে কমেন্টগুলো করবেন না। আমাদের বাসায় আমরা সর্বমোট তিনজন সদস্য ছিলাম, আমাদের ফ্যামিলিটা খুব ছোট ছিল। আমি ইচ্ছা করে মায়া করে আরো তিনজন সদস্যকে অ্যাড করেছি, তার মধ্যে কিছুটা আমার স্বার্থ আছে, কারণ কেউ তো স্বার্থ ছাড়া কিছুই করে না, আমারও যেহেতু প্রয়োজন ছিল। আর সবটা যে স্বার্থ এমনটাও না। তো এখানে কোনো একজন সদস্য ভুল করতেই পারে, করবে। আমি যদি বলি সে ভুল করেছে, মানে আমি কোনো একটা কথা বললাম এরকম করো, সে যদি এরকমটা না করে তাহলে আমার একটু খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। তো আমি যদি সেই কথাটা বলে নেই, তাহলে আপনারা কিছু ভিউয়ার্সরা আছেন, হাতে গোনা কয়েকজন, লাঠি ঝাঁটা নিয়ে আমার কমেন্ট বক্সে এসে হাজির হন আমার সাথে ঝামেলা করার জন্য। তাই রিকোয়েস্ট করব, অন্তত রমজান মাসে এই বিষয়টা থেকে বিরত থাকবেন। আমরা আমাদের ঘরে যারা আছি, ফ্যামিলি মেম্বার্স, আমরা কিন্তু সবাই মিলে খুব হাসি খুশিভাবে সময় কাটাই, আমাদের মধ্যে কোনো ঝামেলা নেই। আমি যদি ওদেরকে ভালো না বাসতাম, ওদের হাজার হাজার ভুল, মানে ওরা এত বড় বড় এক একটা কাণ্ড করে, যেটা অন্য কেউ হলে হয়তো ক্ষমা করতো না, কিন্তু আমি সেসব নিয়ে কখনো ওদেরকে কিছু বলি না। বড়জোর বলি যে এটা কেন করলে, এটা এরকম বললাম সেরকম কেন করলে, বা অনেক সময় সেটা বলিও না, বাচ্চা মানুষ ভেবে সেই বিষয়ে আর কথা বলতেও মন চায় না। তো ভিডিওতে অনেক সময় বলে দেই যে এটা এরকম হয়েছে, সেটা এরকম হয়েছে, এটা নিয়ে আপনারা আমাকে জাজ করেন, আমাকে কাঠগড়ায় দাঁড় করান, যেটা আমার মোটেও পছন্দ না। আমার ফ্যামিলি ম্যাটারগুলো আমি দেখব। আমার ফ্যামিলিতে কোনো ঝামেলা নেই, আমরা ভালোই আছি, সুখে শান্তিতে সময় কাটাচ্ছি। যেটা যদি দেখতে আপনাদের খারাপ লাগে, হিংসা লাগে, কোনো ধরনের বিবাদ সৃষ্টি করতে চান, তাহলে আমার ভিডিও থেকে বিরত থাকতে পারেন। মানে এক কথায় আমার ভিডিওগুলো অ্যাভয়েড করবেন, দেখবেন না, তাও ভালো। তো যাই হোক, অনেক কিছু বলে নিয়েছি। আর রমজান মাসের শুরুতে এরকম আমি কিছু বলতে চাইছিলাম না, কিন্তু গতকালকে একটা কমেন্ট দেখে এত মানে মেজাজ খারাপ হয়েছিল, যার কারণে আজকে কথাগুলো বলতে বাধ্য হলাম। তো যাই হোক, প্রসঙ্গটা বাদ দিলাম। এদিকে আপনাদের সাথে গল্প করে করে আমি মশলাটাও রেডি করে নিয়েছি, যেটা আমি প্রতি রমজান মাসেই করি, বিশেষ করে ছোলা ভুনার জন্য বা যে কোনো মাংসের তরকারিতে দিলেও কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। আর ছোলা ভুনা করার পরে, মানে নামানোর ঠিক আগে এক চিমটি মশলা দিয়ে নামিয়ে নিলে ছোলা ভুনার টেস্টটাও অনেকটা বেড়ে যায়, ফ্লেভারটাও ভালো আসে। তো যাই হোক, আমার রান্নাবান্নাটা তো হয়ে গিয়েছে অলরেডি। তো এখন আমরা দুপুরের খাবার খেতে বসলাম। আজকে থেকে যেহেতু আমাদের রোজার দিন শুরু হয়ে যাবে, তো আজকেই দুপুরের খাবারটা হচ্ছে এই এক মাসের জন্যই আর কি লাস্ট খাবার, যেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, শেয়ার করে নেই। বেঁচে থাকলে হয়তো সামনের এক মাস পরে এই মুহূর্তটা আপনারা আবারও দেখতে পাবেন, তাই আর মিস করলাম না, শেয়ার করে নিলাম। বাকিদের খাবার দাবার শেষ, বাকি তিনজন আগের ব্যাচে খেয়ে নেয়, আর পরের ব্যাচে আর কি আমরা তিনজন খাই। তো বাকিদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরা তিনজন খাবার খেতে বসেছি। আজকে বিকালের আকাশটা দেখুন, এত সুন্দর, কি বলবো, মনে হচ্ছে পাখি হলে আকাশেই উড়াল মারতাম। ক্যামেরাতে আকাশটা যতটা সুন্দর দেখাচ্ছে, বাস্তবে কিন্তু তার থেকেও বেশি সুন্দর দেখাচ্ছে। তারপর দিন সকালবেলা দেখুন, আমাদের রাস্তায় একটা গাড়ি এসে দাঁড়িয়েছে আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের সাথে শিফাও যাবে। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি, যেটা হয়তো আপনাদের মনে অলরেডি প্রশ্ন জেগেছে, তো আমি যেতে যেতে আপনাদেরকে বলতেছি। তো আজকে আসলে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু গতকালকে রাতেই আর কি সিদ্ধান্তটা নেওয়া হয়েছে আজকেই যাওয়ার জন্য আর কি।
তো দেখুন, শিফাও রেডি হয়েছে। শিফা, আমি, আরিয়ান আর আরিয়ানের বাবা যাচ্ছি, আর ওয়াহিদা, জুবাইর আর কি, ওরা বাসায় থাকছে। তো আজকে আমরা বদরপুর হসপিটালে যাব। আমার কয়েকদিন থেকে মানে ডাক্তার দেখানোর প্ল্যান ছিল, কিন্তু ওই যে রমজান মাসের কারণে আর বাংলাদেশে যাওয়ার কারণে ওখান থেকে ফিরে এসে সময় পাচ্ছিলাম না। আর যাওয়ার প্ল্যানটাও শেষমেশ আর কি ক্যান্সেল করে দিয়েছিলাম। কিন্তু ফাইনালি আজকে যেতে হচ্ছে, তার কারণ শিফাকেও ডাক্তার দেখানো হবে। আর আমিও ভাবলাম সেই ফাঁকে যেহেতু যাচ্ছি, আমার ডাক্তার দেখানোটাও হয়ে যাবে। গতকাল থেকে মানে শিফার আবার ওই যে আগের ব্যথাটা, পেটের ব্যথাটা শুরু হয়েছে। তো ওর পেট ব্যথা দেখে আর কি ফাইনালি আজকে আসার সিদ্ধান্ত নিলাম। আর ওর তো আগে একটা সমস্যা ছিল, ওই যে স্টোনের সমস্যা, তো ওইটার কারণেই আর কি স্পেশালি আসা। আবার আরও সমস্যাটা বেড়ে গেল কিনা, আর সেই সাথে ও তো এইবার মানে প্রথম সবগুলো রোজা একসাথে রাখবে, তো এটার জন্য একটা প্রিপারেশন আছে। শরীরটা ওর একটু দুর্বল, হালকা পাতলা। তো ওই জন্যই আমি ভাবছিলাম কয়েকদিন থেকে, রমজান মাস শুরুর আগে আর কি ওকে ডাক্তার দেখাবো, তো সেটাও হচ্ছিল না। আর এইবার যেহেতু ওর পুরনো অসুস্থতাটাও একটু বোঝা যাচ্ছে, ওর জন্যই আর কি নিয়ে আসা। তো আমরা চলে এসেছি, রাস্তায় আর কোনো ভিডিও করি নাই। আর এই যে বদরপুর হসপিটাল, যেটা তো আপনারা অনেক সময় অনেক ভিডিওতে দেখেছেন, কারণ আমি যখন ফার্স্ট সার্জারি করেছিলাম ওই হসপিটালেই করেছিলাম। আর ওই হসপিটালে এতবার করে আসা হয়েছে, তো এখন মানে এই হসপিটালে আসলে হসপিটালটাকে আমার বাড়ির মতন মনে হয়, মনে হয় যে এটাই আমার বাড়ি, মানে এত চিরচেনা হয়েছে এই হসপিটালটা। তো আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি, তার কারণ এখন বাজে সকাল 8টা, আর 8:30টার দিক থেকে আর কি টোকেন দেওয়া হয়। তো সিরিয়াল নিব, তারপরে আরো 2 ঘন্টা আমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ ডাক্তার 11টা, 11:30 থেকে আর কি পেশেন্ট দেখা শুরু করেন। ওখানে অনলাইনের কোনো সিস্টেম নেই, এসে লাইনে দাঁড়িয়ে সিরিয়াল নিতে হয়, ওই জন্য খুব সকাল সকাল আসতে হয়। তো এটাই এখানকার একটা সমস্যা। এমনিতে হসপিটাল ভালো, প্লাস ডাক্তাররাও ভালো, কিন্তু ওই সমস্যাটা আমার কাছে একটু জটিল সমস্যা মনে হয়। মানে ডাক্তার দেখাতে এলে সম্পূর্ণ দিনটা নষ্ট হয়ে যায়, সকাল থেকে বিকাল হয়ে যায়, বা অনেক সময় টেস্ট থাকলে দেখা যায় সন্ধ্যাও হয়ে যায়। তো আমরা এই হসপিটালের সামনের দিকে একটু হাঁটাহাঁটি করছিলাম, ওখানেই আমাদের গাড়ি রাখা। আর যেহেতু 2 ঘন্টা থেকে বেশি সময় মানে অপেক্ষা করতে হবে, তাই হসপিটালের সামনের দিকে একটু হাঁটাহাঁটি করছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম। হসপিটালের পরিবেশটাও অনেক সুন্দর, ঠিক একটা বাড়ির মতন। দেখুন, বাড়ির পরিবেশ যেরকম হয়, একেবারে শান্ত শিষ্ট নিরিবিলি, চারদিকে গাছপালা, পাখির কিচিরমিচির, এমনকি এখানে এলে বাঁদরও দেখতে পাওয়া যায়।
তো হেঁটে হেঁটে একটু সময় কাটাচ্ছিলাম, আর শিফাও আরিয়ানকে নিয়ে ঘুরে ঘুরে আশপাশটা দেখতেছে। আজকে আমার অনেক কাজ করার প্ল্যান ছিল, কারণ রমজান মাসের বাজার তো গুছিয়েছি, কিন্তু কিছু অ্যাডভান্স প্রস্তুতি ছিল, মশলাপাতি, তারপরে ছোলা সেদ্ধ করে রাখবো, ডাল বেটে রাখবো। তো এইসব কাজগুলো ভাবছিলাম আজকেই করব, কিন্তু আজকে আর সেটা করা হলো না, কারণ ও তো অসুস্থ, বাচ্চা মানুষ, নিজের অসুস্থতা হলে দেখা যায় 2-4 দিন, 5 দিন বা অনেক সময় মাস দিনও নিয়ে যাওয়া যায় যে আজকে যাব, কালকে যাব, এরকম করে। তো ও যেহেতু ফার্স্ট টাইম এই বছর সব কটা মানে রোজা রাখবে, শরীরে যদি কোনো ধরনের ডিফেক্ট থাকে, অসুস্থতা থাকে, তাহলে রোজাগুলো সুস্থভাবে কমপ্লিট করতে পারবে না। তো যাই হোক, অনেকক্ষণ পরে আমাদের অপেক্ষার পর্ব শেষ হলো। এই যে, মানে এখন ডাক্তার এসেছেন, পেশেন্ট দেখা শুরু করেছেন, আর আমাদের সিরিয়ালটাও 7-8 ওরকম ছিল, তো বেশি একটা লেট হয়নি। ডাক্তার দেখানো শেষ করে ঔষধ নিয়ে তারপরে আমরা বদরপুরে এসেছি, বুরকা হাউসে। বদরপুর বুরকা হাউসের নাম আমার আশেপাশের ভিউয়ার্স যারা কম বেশি সবাই জানেন বা অনেকে হয়তো এসেছেন। আমি কিন্তু এই ফার্স্ট টাইম এসেছি। অনেক দিন থেকে আসবো আসবো ভাবছিলাম, কিন্তু আসা হয়নি। আর আমার একটা বুরকার প্রয়োজন। আমি কিছুদিন আগে একটা নতুন বুরকা কিনেছিলাম, কিন্তু বুরকাটা একটু শর্ট হয়ে যাওয়ায় আমি ওটা বিক্রি করে দিয়েছিলাম। আর এখন আরও একটা আর কি ভালো দেখে বুরকা কিনবো। তো বদরপুরে যেহেতু এসেই গেছি, ভাবলাম বুরকাটা নিয়ে নেই, কারণ আবারও শুধু বুরকার জন্য এত দূরে আসা যাবে না। আর এখানে অনেক ডিজাইনের বুরকা পাওয়া যায়। তো আমি বুরকাগুলো দেখছিলাম। আমি আসলে কোনো কিছু বেশি দেখলে কোনটা নিব ঠিক করতে পারি না। আর ওরা বুরকাতে অনেক অফার দিয়েছে, কিছু বুরকাতে 70% ডিসকাউন্ট, আবার কিছু বুরকাতে 30%, 40% ওরকম করে আর কি ডিসকাউন্ট দিচ্ছে। ওর জন্য স্পেশালি ওই দোকানে আসা। তো যাই হোক, আমি অনেকগুলো বুরকা দেখছিলাম, কিন্তু এই যে আমি যে বুরকাটার পাশে দাঁড়িয়ে আছি, ওই কালারটাই আমার বেশি পছন্দ হচ্ছে, বারবার ওই কালারটাই দেখছিলাম। তো যাই হোক, ফাইনালি আমি একটা বুরকা নিলাম। কোনটা নিলাম, সেটা আমি বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমাদের এদিকের কাজকর্ম শেষ, প্রায় বিকাল হয়ে গেছে। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, শুধু ড্রাইভারের অপেক্ষা করতেছি। শিফার একটু মন খারাপ, জানি না কেন, হয়তো আগামীকাল থেকে রমজান মাস শুরু হয়ে যাচ্ছে সেই জন্য। তো যাই হোক, দেখুন আসরের নামাজের সময় প্রায় চলে যাচ্ছে, আর আমরাও আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আরো আধ ঘন্টার সময় লাগবে বাড়িতে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে। তো যে বুরকার দোকানে গিয়েছিলাম, ওখানে আরো বাচ্চাদের কাপড়, জুতা, মানে সবকিছু এক কথায় ছোটখাটো একটা শপিং মলের মতন ওরা করে নিয়েছে। তো ওই দোকান থেকে কি আনলাম, শিফাকে কি দিলাম,
সেটাও মানে বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে এসেই খাবার দাবার খেলাম, তারপরে আমার বোরকাটা দেখাতে বসে পড়েছি। যেহেতু এখন রাতের বেলা, তাই কালারটা অতটা সুন্দর দেখাচ্ছে না। এটাই হচ্ছে আমার বোরকা। আর এই জুতাটা আনা হয়েছে শিফার জন্য, মানে শিফা পছন্দ করেছে, ওকে বলেছিলাম কিছু একটা নিয়ে নে, তো ও এই জুতাটা পছন্দ করলো। আর সেম ডিজাইনের আরেক জোড়া ওয়াহিদার জন্য এনেছি। ওদের জন্য আলাদা ডিজাইনের কিছু আনতে গেলেই দেখা যায় ওরা ঝামেলা করে, মানে একই ডিজাইনের হলে আর ঝামেলা নেই। এই যে এটা ওয়াহিদার জন্য। তো আমি এখন আমার বোরকাটা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। বোরকাটা একটু লম্বা হয়ে গেছে, মনে হয় আর একটু নিচের দিকে কেটে কুটে শর্ট করতে হবে, মানে একটু বেশি লম্বা। আর কালারটা কিন্তু অনেক সুন্দর, যেটা রাতের বেলা ভিডিওতে ওভাবে বাসছে না, দিনের বেলা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর শুধু কালারের জন্য আমি বোরকাটা এনেছি, ডিজাইনের জন্য না। তো যাই হোক, বোরকাটা কেমন হয়েছে কমেন্টে জানাতে পারেন। আর আজকের মতো এই পর্যন্ত। আর সবাইকে আবারও মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, প্রথম তারাবির, প্রথম সেহরির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।